দখল, দূষণ সহ নানা কারণে সংকটে পড়ছে দেশের অন্যতম প্রাকৃতিক মৎস্য প্রজনন ক্ষেত্র চট্টগ্রামের হালদা নদী। আর এই অবস্থা থেকে উত্তরণে এবার ড্রোন নজরদারি সহ নানা পদক্ষেপ নিয়েছে সরকার।
যদি আপনাদেরকে বলা হতো এই নদীতে মুক্তা পাওয়া যাবে, আপনারা এই নদী রক্ষা করতেন না? হ্যাঁ, এই মাছের ডিম তো মুক্তার মতোই দাম। এটা এই যে 800 কোটির হিসাব, এটা কি কম কথা? এটা তো এমনি এমনি আসে না।
মঙ্গলবার সকালে হালদা নদীর প্রকৃত অবস্থা দেখে রাউজান ও হাটহাজারীর নদী পার এলাকা পরিদর্শন করেন মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আখতার।
আমি প্রশাসনের কাছে প্রশ্ন রাখতে চাই, আসলে কি তাদের ইটিভি আছে? যদি ইটিভি থেকে থাকে তাহলে আমরা কেন বলি তাদের কারণে হালদা দূষণ হচ্ছে? আর যদি ইটিভি না থাকে তাহলে কেন তাদেরকে চাপ দেওয়া হয় না আপনাদের কারখানা ইটিভি যুক্ত করুন?
এ সময় স্থানীয়দের সাথে মত বিনিময় করেন তিনি। উপদেষ্টাকে কাছে পেয়ে এই নদীর অস্তিত্ব নিয়ে নানা সংকটের কথা তুলে ধরেন হালদা পাড়ের মানুষ।
রাবার ড্যাম, ভুজপুর, বেড়িবাঁধ, এটা সম্পূর্ণরূপে অপসারণ করা হোক। এটার কারণে আজকে আমাদের এখানে যেখানে বসে কথা বলতেছে এটা হালদা নদী। আগে এখানে শত শত লোক দিয়ে ডিম ধরতাম, আজকে এটা ভরাট হয়ে গেছে শুধু বেড়িবাঁধের কারণে।
আমাদের ফলানটা হাতে নিয়ে আমরা ডিম সংগ্রহ করি হালদা থেকে। এবার একদিন একটার সময় যখন ডিম দেয় তখন আমাদের খুশিতে কি বৃষ্টি হচ্ছে না কি হচ্ছে এটা আমাদের মনে নেই।
মৎস্য উপদেষ্টা হালদা নদীর অংশীজনদেরকে এই প্রাকৃতিক সম্পদ রক্ষায় ঐক্যবদ্ধ হতে বললেন। পাশাপাশি হালদায় মুক্ত পাওয়া যায় উল্লেখ করে তিনি বলেন, এই সম্পদ রক্ষায় সবার সহযোগিতাও চান।
কথা দিচ্ছি যে এগুলো যেন অবিলম্বে আমরা চালু করতে পারি, স্লুইস গেটগুলো, সেগুলো আমরা অবশ্যই করব। নাব্যতা হারাচ্ছে, কুম ভরাট হয়ে যাচ্ছে। আসলে হালদা নদীকে নিয়ে হয়তো অনেক কাব্য করা যাবে, কবিতা লেখা যাবে, গল্প লেখা যাবে, কিন্তু এই যে দুঃখের কথা, নাব্যতা হারানো, এই যে হচ্ছে, এগুলো কিন্তু মানুষ সৃষ্ট কারণে হচ্ছে, এগুলো শুধু প্রকৃতির কারণে হচ্ছে না। তো কাজেই আমরা সেই নাব্যতা দূর করার জন্য কি করতে পারি, আমরা সেই ব্যবস্থাগুলো।
পরিদর্শনের আগে হালদা নদীতে মাছের পোনা অবমুক্ত করেন উপদেষ্টা। এছাড়া নদীর অবৈধ কার্যক্রম পর্যবেক্ষণে ৪টি ড্রোন ক্যামেরা পরিচালনা কাজের উদ্বোধন করেন তিনি। মৎস্য অধিদপ্তরের হালদা নদীর প্রাকৃতিক মৎস্য প্রজনন কেন্দ্রের উন্নয়ন ব্যবস্থাপনা প্রকল্প আয়োজিত এ অনুষ্ঠানে সভাপতিত্ব করেন চট্টগ্রাম বিভাগীয় commissioner doctor Mohammad Ziauddin.
আমাদের সকলের পক্ষ রয়েছেন এবং সকলের বিপক্ষও রয়েছেন। আমাদের প্রচুর সাংবাদিক যেমন খুবই একনিষ্ঠ এবং জীবনকে হালদা বাঁচানোর জন্য নিবেদিত করেছেন, তেমনি কিছু বালুখোরদের কাছে বিক্রি হওয়া লোকও আছে। মানে এই দুঃখের কথাটা আমাকে বলতে হচ্ছে, কারণ আমরা আসলে মারটার খাই তো, মানে এই কারণে বলছি যে তাদের পক্ষেও কিছু লোক আছে। আমাদের যেমন পরিবেশ রক্ষা করার জন্য অনেক আন্দোলন কর্মী আছেন, আমাদের মঞ্জুরুল কিবরিয়া স্যারও যা রয়েছেন, তেমনি পরিবেশকে গ্রাস করার জন্য অনেক লোক আছে, আপনারা তাদের নামটাম জানেন।
Desk news, Smile TV, Raozan, Chattogram.
হালদার জলে সোনা ফলে সকলেরই জানা, প্রাণের হালদা যেন রে ভাই জীবনের কারখানা, ভাই রে জীবনের কারখানা।